ওনারা কালকে ভিতরে ইয়ে করে স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে ওনাদের কাছে দিয়ে আসবে।
সারা জীবন দেখে এই মেট্রো উঠছে যা ও বেটা এটা টিকিট কেটে পুরা কই কই এই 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 এই।
ভাই ভাই কি করবো এখন এগুলা বলার কিছু না। আমি কি আম- আমার ভুল হয়েছে, এটা আমার নিয়ে দিয়ে আসেন ওইটা আমার এটাই তো।
ওয়ালাইকুম সালাম রবিউল্লাহ।
মেট্রো রেল তো লেখা হেঁটে মনে হয় দুই তিন দিন থেকে পাওয়া চার হাজার পরে আর নাই, পরে আবার হাজার করে।
প্রিয় দর্শক, গতকাল মেট্রো মেট্রো অ্যাক্সিডেন্ট হওয়ার পর আজকের অবস্থা দেখুন। গতকাল আপনারা জানেন ফার্মগেট ফার্মগেট মেট্রো রেলে অ্যাক্সিডেন্ট হয়ে একজন লোক নিহত হয়েছে। এখন মেট্রো রেলে সংস্কার কাজ চলছে। মেট্রো রেলে গতকাল ফার্মগেট একজন নিহত হয়েছেন মেট্রো রেলের অ্যাক্সিডেন্ট হয়ে। তো সবাই খুব সাবধানে থাকবেন। আমরা আজকে দেখাচ্ছি সরাসরি মেট্রো রেলের অবস্থা। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন মেট্রো রেলের অবস্থা, বর্তমান পরিস্থিতি। গতকাল ফার্ম গেট একজন লোক নিহত হয়েছিল, আমরা শোকাহত। আজকে মেট্রো রেলগুলো আবার শুরু হয়েছে, মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত চলবে এখন।
ভাই।
মেট্রো রেল আসতেছে, আমরা দেখতেছি, দেখা যাচ্ছে মেট্রো রেল আসতেছে। মতিঝিল ইতিমধ্যে মেট্রো রেল এসে পৌঁছে গেছে।
ওই না সাবানটা দিয়ে করে পারবি আল্লাহ কোন দিকে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand away from the doors.
ট্রেনটির গন্তব্য শাহবাগ। পরবর্তী স্টেশন বাংলাদেশ সচিবালয়।
প্রিয় দর্শক, আমরা জানতে পারছি যে গতকাল ফার্ম গেটে যে মেট্রো মেট্রো রেল স্টেশনে এক সড়ক দুর্ঘটনা, মেট্রো রেল দুর্ঘটনার কারণে একজন লোক নিহত হয়েছে। এখন আর উত্তর উত্তর যাচ্ছে না, শুধু শাহবাগ যাচ্ছে। মতিঝিল থেকে শাহবাগ, আবার শাহবাগ থেকে মতিঝিল মেট্রো রেল চলছে আজকে। প্রিয় দর্শক, আজ সাতাশ অক্টোবর দুই হাজার পঁচিশ, আপনারা জেনে নিন সময়সূচি মেট্রো রেলের এবং গন্তব্য সেটা হচ্ছে মতিঝিল থেকে শুধু শাহবাগ, শাহবাগ থেকে মতিঝিল, এতটুকু চলাচল করবে, এর বাইরে যাবে না। কারণ গতকাল ফার্ম গেটে মেট্রো রেল দুর্ঘটনায় একজন লোক নিহত হয়েছে, যার বাড়ি শরীয়তপুর। সে যুবক নিহত হওয়ার ঘটনা এখন মেট্রো রেলের সংস্কার কাজ চলছে, তাই এখন মেট্রো রেল চলবে না, শুধু মতিঝিল থেকে শাহবাগ চলবে।
শুধু মতিঝিল থেকে শাহবাগ মেট্রো রেল এখন চলতেছে। সবাইকে জানিয়ে দিন, শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন, তাহলে মানুষ আর ভোগান্তিতে পড়তে হবে না, মেট্রো রেলে উঠে ভোগান্তিতে পড়তে হবে না। যেহেতু অনেকে না জেনে উঠে যাবে, পরে দেখবে আর উত্তরা উত্তর যাচ্ছে না, এই জন্য শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আজকে মেট্রো রেল চলবে মতিঝিল থেকে শাহবাগ, আবার শাহবাগ থেকে মতিঝিল, শুধু এতটুকুই চলবে।
সচিবালয়, বাংলাদেশ সচিবালয়। দরজা বাম দিক থেকে খুলবে। বাংলাদেশ সচিবালয়।
প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি গতকাল ফার্ম গেট দুর্ঘটনার কারণে। প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি যে গতকাল ফার্ম গেট একজন লোক নিহত হয়েছিল মেট্রো রেল দুর্ঘটনায়। তাই
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এখন মেট্রো রেলটি আর উত্তরোত্তর যাচ্ছে না, শুধু মতিঝিল থেকে Shahbag পর্যন্ত যাবে।
Please stand away from the doors.
ট্রেনটির গন্তব্য শাহবাগ। পরবর্তী স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়।
এখন গন্তব্য সর্বোচ্চ শাহবাগ, শাহবাগের পরে আর মেট্রো রেল যাচ্ছে না, সাময়িক সময়ের জন্য এটা এভাবে চলবে। তারপর হয় পরবর্তীতে মেট্রো রেল কর্তৃপক্ষ আপনাদেরকে সময় জানিয়ে দিবে, কিন্তু আজকে যাবে শুধু শাহবাগ পর্যন্ত। তাই কেউ যাত্রী যেন হয়রানি না হয়, সবাইকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করে অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ যে মেট্রো রেল মেট্রো মেট্রো গতকাল গতকাল যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ফার্ম গেট, সেই কারণে সেটা সংস্কার কাজ সংস্কার কাজ চলছে। তাই মেট্রো রেল শুধু মতিঝিল থেকে শাহবাগ পর্যন্ত চলাচল করবে, এরপর আর চলবে না। তাই সবাইকে জানিয়ে দিন যেন ভোগান্তির শিকার না হয়। এখন আজকে শুধু শাহবাগ থেকে মতিঝিল, মতিঝিল থেকে শাহবাগ মেট্রো রেল চলবে, এর পরবর্তীতে আর মেট্রো রেল চলবে না। শুধু এতটুকুই গন্তব্য আজকে। পরবর্তী সংস্কার কাজ শেষ হলে হয়তো মেট্রো রেল কর্তৃপক্ষ আপনাদেরকে সময় বা গন্তব্যস্থল জানিয়ে দিবে।
ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন।
প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি যে গতকাল ফার্মগেট মেট্রো দুর্ঘটনার কারণে সংস্কার কাজ চলছে, তাই
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand away from the doors.
metro rail সর্বোচ্চ Shahbag পর্যন্ত যাবে।
ট্রেনটির গন্তব্য শাহবাগ। পরবর্তী station Shahbag. Train is bound for Shahbag. Next station Shahbag.
Shahbag station, Shahbag station, এই ট্রেনটির যাত্রা এখানে সমাপ্ত। অনুগ্রহ করে সকল যাত্রীকে থেকে নেমে যান। পরবর্তী ট্রেন ট্রেনটি মতিঝিল পর্যন্ত গমন করবে।
প্রিয় দর্শক, আমরা জানতে পেরেছি যে গতকাল মেট্রো রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল ফার্মগেট। অ্যাক্সিডেন্টের কারণে এখন মেট্রো রেলটি উত্তরা উত্তর পর্যন্ত যাচ্ছে না। মেট্রো রেলটি এখন শুধু মতিঝিল থেকে শাহবাগ, শাহবাগ থেকে মতিঝিল চলছে। আপনারা সবাইকে শেয়ার করে জানিয়ে দিন, তাহলে জনগণ, যাত্রীগণ ভোগান্তির শিকার হবে না। মেট্রো রেল এখন মতিঝিল থেকে শাহবাগ, শাহবাগ থেকে মতিঝিল চলছে, এর বাইরে পরে যাচ্ছে না আর কি। আপাতত সাময়িক সময় বন্ধ থাকবে। পরবর্তীতে দিক নির্দেশনা সরকার যখন দেবে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা সবাইকে জানিয়ে দিন যে আজকে মেট্রো রেল শুধু মতিঝিল থেকে শাহবাগ, শাহবাগ থেকে মতিঝিল, এভাবে মেট্রো রেল চলবে। পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে।